Hello and welcome to News Recap with Yamin Khan, যেখানে আমরা সংবাদ নিয়ে কথা বলি but with touch of humour. শুরুতে হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে নূর আলম একজন যাত্রীর মলদ্বার থেকে ছয়টি সোনা বের করেছেন এয়ারপোর্ট কর্তৃপক্ষ এবং পরে তা নিজ হাতে খতিয়ে দেখেছেন কাস্টমসের হেড এবং তারপর তিনি বলেছেন এগুলি সোনা নয়, এগুলি হচ্ছে রাষ্ট্রীয় সম্পদ। এদিকে চট্টগ্রামে একটি গায়ে হলুদের অনুষ্ঠানে ইভা রহমানকে গান গাওয়ার জন্য নেয়ার পর এই দেখুন পাবলিকের রিয়াকশন।
আইসা আইসা আমার বাড়ি বসতে দেব পীড়া, খাইতে দেব বগুড়ার দই দিনাজপুরের চিড়া।
এবং আন্তর্জাতিক পপ সেন্সেশন পিটবুল বাংলাদেশের নাগরিক হওয়ার ইচ্ছা পোষণ করেছেন এবং এর সাথে তিনি এও বলেছেন যে এখন থেকে তার নাম পিটবুল নয়, এখন থেকে তার নাম বুলবুল আহমেদ। এবার চলুন দেখে আসি বাংলাদেশ চেম্বার অফ কমার্সে তৈরি করা একটি প্রামাণ্যচিত্র। এই চিত্রে তারা দেখাতে চেয়েছেন কিভাবে আমরা কৃষিপণ্য রপ্তানি করে বৈদেশিক মুদ্রা আয় করতে পারি। চলুন আমরা দেখে আসি তার অংশবিশেষ।
ধরো, যতটুকু লাগবে নিয়ে নাও।
<laughs> তোমার জিনিস তুমিই দাও। মিল্ক মিল্ক মিল্ক, তোমার মিল্ক তুমিই দাও। হ্যাঁ।
এবং বহুদিনের অপেক্ষার পর, অনেক দিনের লালিত স্বপ্ন, অনেক দিনের আকাঙ্ক্ষার পর অবশেষে রিলিজ হয়েছে আশিকি থ্রি ছবির কলাকুশলীদের লিস্ট এবং এই ছবিতে নায়ক নায়িকার চরিত্রে অভিনয় করছেন এই দুজন। এবং যাওয়ার আগে চলুন দেখে আসি সঙ্গীতশিল্পী মালার নতুন মিউজিক ভিডিওর কিছু অংশ বিশেষ।
सांसों की माला पे, सांसों की माला पे सिमरू में पी का नाम।
And this was all from my end. আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে don't forget to tune in next Wednesday eight P M only on Channel Eight News. Until then, stay happy, stay safe and goodbye.